স্বামী সংসার ভালো লাগতেছে না, স্বামীর ব্যবহার ভালো লাগতেছে না। একবার ডিভোর্স দিয়ে বাবার বাড়ি যেয়ে দেখুন, এক মুঠো ভাতের মূল্য এই পৃথিবীতে কত। স্বামীর বাড়িতে ভাত ছিটিয়ে থাকতো, খেতে চাইতেন না। শাকসবজি কত যে নষ্ট করেছি তার হিসাবের বাহিরে। কিন্তু বাবার বাড়িতে একবার ডিভোর্স দিয়ে যেয়ে দেখুন, এই শাকসবজির ভাতের যে কতটা মূল্য হবে আপনার আর আপনার সন্তানের জন্য, যেটা আপনি ভাষায় প্রকাশও করতে পারবেন না। যেই বাবা মা আপনার জন্য রাস্তায় পথ চেয়ে থাকতো আমার মেয়ে আসবে বলে, যখন ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে যাবেন তখন সেই মায়ের যে আচরণ দেখবেন, মনে করবেন যে এটা আমার সৎ মা মনে হয়। বিয়ের পর মেয়েদের মা কখনো মেয়ের সঙ্গে মিলেমিশে খেতে পারে না, মারা ছেলের বউয়ের সাথে মিলেমিশে খেতে পারে, কারণ তখন মারাও বুঝ দেয় যে এটা আমার ছেলের বউ, এরকম তো একটু হবেই। ছেলের বউ নিজেকে সান্ত্বনা দেয়, এটা তো আমার শাশুড়ি, এটা তো আমার মা না। কিন্তু মেয়ে যখন বিয়ের পর হাজব্যান্ড রেখে নিজের মায়ের বাড়িতে যে বাবার বাড়িতে যে ওঠে, ওই চেনা মুখ, ওই চেনা সব কিছু খারাপ ব্যবহার মেয়েও মানতে পারে না, মাও মানতে পারে না। মেয়ে সংসার রেখে এসে হাজার কষ্ট বেদনা ভুলে থাকতে চায়, আর মেয়ে মা চায় যে আমার মেয়ে আসছে, আমি এখন কাজ করব কেন, সব কিছু তো আমার মেয়ে করবে। এই দুই কারণেই মা মেয়ের সঙ্গে দ্বন্দ্ব বেজে যায়। ওই যে যারা আপনার বাবার বাড়ির লোকেরা আপনার সন্তানকে মাথায় করে রাখতো, মাথায় রাখলে উকুনে খেত, নিচে রাখলে পিঁপড়ায় খেত, সেই নানা নানি ওই সন্তানকে দেখতে পারবে না, কারণ তারা তো সারাটা জীবন নানা নানির বাড়িতে থাকেনি। তারা হঠাৎ যেত, দুই দিন থাকতো, চার দিন থাকতো, চলে আসতো। তারা ছিল মেহমান। মেহমান যখন স্থায়ীভাবে বসবাস করে তখন আর মেহমান থাকে না। এক বাড়িতে যখন অতিথি প্রথম দিন যায় দেখবেন গোস্ত খাওয়াবে, পরের দিন মাছ দিবে, তারপরের দিন মাছ দিয়ে সবজি দিবে, তারপরের দিন বাধ্য হয়ে ডাউল আর আলু ভর্তা দিবে। কারণ মেহমানদারি দুই দিনের বেশি থাকে না। দুই দিনের বেশি একটা মানুষ যদি থাকতে যায় তাকে মাছ গোস্ত দেওয়া সম্ভব না। এটা বাস্তব জীবনেও কিন্তু তাই। আপনার সন্তান ডিভোর্স দেওয়ার পরে নানা বাড়িতে তখন আর ততটা আদর পাবে না, কারণ তারা তো তখন আর মেহমান না, স্থায়ীভাবে বসবাস করবে। আর এতদিন তো সন্তান মেহমান ছিল। আমাদের মেয়েদের ছোটোখাটো বিষয় নিয়ে স্বামী সংসার ছেড়ে যাওয়া রাগের মাথায় অনেক অভ্যেস আছে, তবে যখন ডিভোর্স হয়ে যায় তখন আফসোস করে যে আমি একটু মানিয়ে গুছিয়ে নিতে পারলে হয়তোবা আমার আজ ডিভোর্সটা হতো না। কিন্তু যাদের স্বামী খারাপ সেটা আলাদা কথা, সেটা শুরু থেকেই খারাপ। কিন্তু যাদের স্বামী ভালো, ছোটোখাটো বিষয় নিয়ে স্বামীর একটা জিনিস অপছন্দ হয়েছে বলেই আপনাকে যে ডিভোর্স দিয়ে চলে যেতে হবে, আমার মনে হয় তেমনটা কিছু না। ডিভোর্স দিলে মেয়েরাও স্বামী পায়, পুরুষও স্ত্রী পায়। তবে কি জানেন, ওই যে মাসুম বাচ্চাগুলো আছে না, এরা কিন্তু মা বাবা পেয়েও পেল না, এরা অনাথের মতো বড় হয়, এর লাথি ঘুষটা খেয়ে খেয়ে বড় হয়, ওদের জীবনটা এভাবেই কেটে যায়। অভিশাপ মনে করে কি যে আমি কেন আল্লাহ আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিল।
যাদের বাবা মা সেপারেশন হয়েছে, সেই সন্তানগুলোকে ডিভোর্স দেওয়ার আগে একবার জিজ্ঞাসা করবেন যে তোমরা কিভাবে জীবনযাপন করতেছো, তোমাদের মনের কষ্ট কী? তাদের হাহাকারটা দেখতে পেলে আপনার একবারও মন চাইবে না স্বামী সংসার ছেড়ে চলে যেয়ে বাচ্চাগুলোকে কষ্ট দেওয়ার জন্য। মেয়ে হয়ে জন্মিয়েছেন, একটু অবহেলা সহ্য করতে হবে। প্রতিটা মেয়ে কোনো না কোনো কারণে স্বামীর বাড়িতে অবহেলিত হয়, এটাই হয়তোবা মেয়ের জীবন। আর যারা রাজকপাল নিয়ে জন্মিয়েছে তারা বাবার বাড়িতেও রাজরানী হয়ে থাকে, স্বামীর কাছে এসেও রাজরানী হয়ে থাকে। তারা তো চান কপাল নিয়ে জন্মিয়েছে। আর যারা সাধারণ পরিবারে জন্মিয়েছে, বেশিরভাগ মেয়েই শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়, এটাই বাস্তব।